নমস্কার বন্ধুরা, মহাপ্রসাদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই জন্মাষ্টমী আসছে, বাড়িতে তো আপনারা malpua অনেকেই বানিয়ে থাকেন, তবে আজকে আমি বানাবো একটু রসালো এবং ক্রিস্পি malpua. তো আসুন দেখে নিই আজকের রেসিপি। malpua বানানোর জন্য আমি এখানে একটা কাচের বোল নিয়েছি। তার মধ্যে প্রথমে 1.5 কাপ পরিমাণ ময়দা দেব। হাফ কাপ দেখুন এখানে আমি সুজি দিলাম, আর এর মধ্যে আমি 3 চামচ মতো চালের গুঁড়ো দিচ্ছি। সব শুকনো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে শুকনো অবস্থায় ময়দা, সুজি আর চালের গুঁড়ো যদি ভালো করে মিশিয়ে নেওয়া হয় তাহলে সব জায়গায় খুব ভালো করে জিনিসটা মিশে যায়। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটাকেও একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প করে করে একটু উষ্ণ গরম দুধ দেব। প্রথমে আমি 3 হাতা দুধ দিলাম। একটু শুকনো হয়ে গেছে। প্রথমে বেশি দুধ একবার দেবেন না, তাহলে বেশি পাতলা হয়ে যেতে পারে, কারণ প্রথম অবস্থায় একটু শুকনোভাবেই এটাকে মাখতে হবে, মানে খুব বেশি পাতলা হবে না। এবার এর মধ্যে আমি আরও 2 হাতা মতো দুধ দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চামচটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাচ্ছি, তাহলে খুব ভালো করে দুধের সঙ্গে সব কিছু মিশে যাবে। একটু উষ্ণ গরম দুধই দেবেন, কারণ উষ্ণ গরম থাকার ফলে সুজির মধ্যে যে দানাগুলো থাকে সেই দানাগুলো কিছুক্ষণ থাকলে ফুলে যাবে এবং malpua যেটা হবে না সেটাও কিন্তু খেতে খুব সুন্দর হবে, ভেতরটা খুব সফট হবে খেতে।
এবার এই মিশ্রণটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেস্ট টাইম দেব। আধ ঘন্টা বাদে ঢাকাটা সরিয়ে দেখুন চিনিটা খুব ভালো করে গলে গেছে আর সুজিটাও ফুলে গেছে। এবার হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে মেখে নেব। এতে যদি ভেতরে কোনো ডেলা ডেলা ভাব থাকে তাহলে সেটা আর থাকবে না। তাই প্রথমেই একদম পাতলা করে মাখবেন না, একটু এরকম ঘন করে মাখবেন। তারপরে রেস্ট টাইম দেওয়ার পরে হাতে এইভাবে সুন্দর করে মেখে নেবেন। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি আরও 2 হাতা পরিমাণ দুধ দিচ্ছি। আর একটু মৌরি দেবো আমি এর মধ্যে। এই যে একটুখানি মৌরি দিলাম। এবার মৌরির সঙ্গে দুধ দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন মালপোয়ার ব্যাটারটা ঠিক এই রকম হবে, একদম পাতলা হবে না, আবার বেশি ঘনও আমি করিনি, এই রকম হবে। এখন আমি একটা চিনির সিরাপ বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই চাপিয়েছি আর কড়াইয়ের মধ্যে প্রথমে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 2 কাপ চিনির মধ্যে আমি 3 কাপ পরিমাণ জল দেব। এই সিরাপটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব কিন্তু গাঢ় হবে না, মোটামুটি ঘনত্ব আসবে। তাই 2 কাপ চিনিতে 3 কাপ জল দিতে হবে। এবারে চিনি আর জলটাকে একটু ফুটে উঠতে দিতে হবে। সিরাপটা দেখুন একটু ফুটে উঠতে শুরু করেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিচ্ছি আর এর মধ্যে 5টা এলাচকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সিরাপটাকে প্রায় 2-3 মিনিট জাল করে নিতে হবে।
চিনি শিরাটা দেখুন এখন খুব ভালো করে তৈরি হয়ে গেছে। এই দেখুন শিরাটা একদম মিডিয়াম করেছি, ঘন করিনি আবার একদমও পাতলা নয়, মোটামুটি হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর এই শিরাটাকে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেব। এবার আমি মালপোয়াগুলোকে বানিয়ে নেব। তার জন্য এই যে দেখুন যে মিশ্রণটাকে আমি বানিয়েছিলাম, যে মালপোয়ার ব্যাটারটা, সেটাকে এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটু ফেটিয়ে নেব। যদি আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন। এইভাবে প্রায় 2-3 মিনিট হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিশ্রণটাকে ফেটাতে হবে, তাহলে মালপোয়াগুলো ভেতরে খুব সফট হবে আর বাইরে ক্রিস্পি হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটু হাতাতে করে দেখাচ্ছি ব্যাটারটা ঠিক কেমন হয়েছে। এই দেখুন, এই দেখুন, এইরকমভাবে মালপোয়ার ব্যাটারটা বানিয়ে নিতে হবে। মালপোয়াগুলো ভাজার জন্য কড়াইতে এখানে বেশ কিছুটা সাদা তেল গরম বসিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা এখন খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে মালপোয়াগুলোকে ভেজে নেব। সাইড দিয়ে দিয়ে এরকমভাবে তেলটাকে তুলে দিচ্ছি মালপোয়ার উপরে। দেখুন সাইড থেকে তেলগুলো তুলে দেওয়ার ফলে মালপোয়াটা লুচির মতো করে কি সুন্দর ফুলে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কোনোভাবেই বাড়াচ্ছি না, মিডিয়াম থেকে একটু লো ফ্লেমেই মালপোয়াগুলোকে আমি ভাজবো, তাহলে বাইরেটা একটু ক্রিস্পি হবে আর ভেতরটা নরম হবে। একটু হালকা লালচে করেই ভাজবো, যেহেতু আমি আজকে রসালো malpua বানাচ্ছি, তাই বাইরেটা একটু হালকা লালচে করে আমি ভেজে নেব। এরকম উল্টে পাল্টে মালপোয়াগুলোকে ভাজতে হবে। কালারটা দেখুন, আমি ঠিক একটু ব্রাউন করে মালপোয়াগুলোকে ভেজে নিচ্ছি, যেহেতু রসে দেব। এই দেখুন মালপোয়াগুলোকে ঠিক একটু হালকা লালচে করে আমি ভেজে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে নিলাম।
এইভাবে অল্প অল্প করে সাইড থেকে তেল তুলে দিচ্ছি। সবসময় ফলো রাখবেন, গ্যাসের ফ্লেমটা একদম হাই করবেন না, আবার একদম লো করবেন না। মিডিয়াম ফ্লেমেই মালপোয়াগুলোকে এইভাবে ভাজবেন। একটা সাইড লালচে হয়ে যাওয়ার পরে আরেকটা সাইড এইভাবে উল্টে দিতে হবে। মালপোয়ার কালারটা কিন্তু ঠিক এইরকম হবে, দেখুন ঠিক এইরকম হবে কালারটা। মালপোয়াগুলো ভেজে নেওয়ার পরে এই গরম রসের মধ্যে আমি মালপোয়াগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। সবসময় ফলো রাখতে হবে, একদম উনুন থেকে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু মালপোয়াগুলোকে রসের মধ্যে দেওয়া যাবে না, একটু জাস্ট নামিয়ে তারপরে দিতে হবে, কারণ দুটোই যদি গরম হয় তাহলে মালপোয়াগুলো একদম নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। এইভাবে রসে দিয়ে হাতা দিয়ে একটু উল্টে পাল্টে দেব। এইভাবে রসের মধ্যে প্রায় 15-20 মিনিট মালপোয়াগুলোকে ঢাকা দিয়ে রেখে নেব। প্রায় 15 মিনিট রসে ডুবিয়ে রাখার পর মালপোয়াগুলোকে এখন আমি ভগবানের ভোগের জন্য রেডি করছি। এতে মালপোয়ার মধ্যে কিছুটা রস ঢুকেও গেছে আর বাইরেটা সুন্দর একটু ক্রিস্পিও হয়েছে। এবারে মাঝখানে একটা তুলসী পাতা দিয়ে আমি এটা রাধা মাধবকে ভোগ অর্পণ করব। আপনারাও বাড়িতে এইরকম malpua বানাবেন আর বানিয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, আর আমাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।